আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু তোমাদের একেবারে নিকটে, সন্নিকটে চলে এসেছে। তার মানে আর এক মাস মতো আছে তোমাদের টেস্ট পরীক্ষা। কারণ তোমাদের জানুয়ারি মাস থেকে, জানুয়ারি মাসের প্রথম দিক থেকে, অথবা প্রথম না হইলেও জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তোমাদের পরীক্ষাটা, টেস্ট পরীক্ষাটা শুরু করে দিবে নেওয়া। তোমরা যারা ইতিমধ্যে তোমাদের ইয়ে পাওনি আর কি, রুটিনটা পাওনি, তারা অবশ্যই তোমরা খুব দ্রুততার সহিত কালকের ভিতরেই রুটিনটা জোগাড় করে ফেলো এবং সে অনুযায়ী তোমরা পড়তে থাকো। তুমি যদি এই একটা মাস একটু কষ্ট করে ভালো প্রস্তুতি নাও, তাহলে কিন্তু তোমার ভালো রেজাল্ট করা সম্ভব। কারণ এক মাস কিন্তু একেবারে কম না। তুমি ধরো তোমার পরীক্ষার এক মাস যেহেতু আছে, পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্টের জন্য তুমি প্রত্যেক দিন হচ্ছে প্রতি দুই দিনে একটা করে সাবজেক্ট কাভার করো। দেখো তোমার পনেরো তোমার তাহলে প্রতি দুই দিনে যদি তুমি একটা করে সাবজেক্ট কভার করো, তাহলে কিন্তু তোমাদের এক মাসের ভিতরে তোমার সব সাবজেক্টই কাভার হয়ে যাচ্ছে। এখানে কথা হচ্ছে, অনেক কলেজ সব বিষয়ে পরীক্ষা নিবে, আবার অনেক কলেজ দ্বিতীয় পত্রটা নিবে শুধু। তো যারা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র দুটোটাই নিবে, তাদের ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, ছুটি কম পাবে সে কলেজের স্টুডেন্টরা। আর যাদের ক্ষেত্রে শুধু দ্বিতীয় পত্র নিবে, তাদের ক্ষেত্রে একটু পরীক্ষার ভিতরে একদিন দুই দিন এরকম ছুটি পাবে তারা। সেখানেও কিন্তু তারা এক দুই দিন ভালো করে পড়তে পারবে আর কি। তো যারা এখনো ভালোভাবে প্রস্তুতি নাও নাই, দুই দিন তোমাদের বলে দিচ্ছি, দুই দিন, দুই দিনে একটা করে সাবজেক্ট শেষ করো। ধরো প্রথম দুই দিন বাংলা প্রথম শেষ করবা, পরের দুই দিন বাংলা দ্বিতীয় শেষ করবা, পরের দুই দিনে গিয়ে ইংরেজি প্রথম শেষ করবা, পরের দুই দিনে গিয়ে ইংরেজি দ্বিতীয় শেষ করবা। এইভাবে চলতে থাকবে এক মাস। দেখো যতটুকু তুমি পারো প্রস্তুতি নিয়ে তুমি পরীক্ষার হলে যাবা। কারণ টেস্ট পরীক্ষায় যদি তুমি ফেল করো, তাহলে কিন্তু তোমার বোর্ড, তোমার কখনোই তোমার কলেজ থেকে কলেজ থেকে তোমাকে যে বোর্ডের যে মূল পরীক্ষা হয় এইচএসসি পরীক্ষা, ওই পরীক্ষার কেন্দ্রে তোমাকে যেতে দিবে না। অনেক কলেজই যেতে দিবে না, আবার অনেক কলেজ যেতে দিবে, তবে সেটা খুব অনুনয় বিনয় করার পর। ওকে, কারণ এবার কিন্তু এইচএসসি পরীক্ষায় প্রচুর পরিমাণে স্টুডেন্ট ফেল করছে, অর্ধেক প্রায় ফেল করছে। তার মানে একশো জনে মাত্র আটান্ন পার্সেন্ট পাস করছে, একশো জনের ভিতরে বিয়াল্লিশ জন ফেল করছে। একশো প্রতি একশো জনে বিয়াল্লিশ জন করে ফেল করছে। তাহলে যারা পাস করবে না, তাদের কিভাবে তারা কলেজ কলেজ কর্তৃপক্ষ কিভাবে তাদের এইচএসসি পরীক্ষায় বসতে দিবে? কখনোই বসতে দিবে না। সুতরাং এইচএসসি টেস্ট পরীক্ষা তোমরা একেবারে হেলায় ফেলায় কাটিয়ে দিও না, ঠিক আছে? যে আমি টেস্ট পরীক্ষা দিয়ে আসলাম, পাস না হইলেও পরের সামনের এইচএসসি পরীক্ষায় আমি ভালো করব, না, এখন থেকে শুরু করে দাও, এখন থেকে ভালো প্রস্তুতি নাও। তাহলে আশা করা যায় এইচএসসি পরীক্ষায় গিয়ে তোমার এই প্রস্তুতিও অনেক কাজে দিবে।